বুধবার এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে আহত দুই তৃণমূল কংগ্রেস কর্মীকে দেখতে গেলেন তৃণমূল কংগ্রেসের রাজ্য সহ সভাপতি তথা কোচবিহার পৌরসভার চেয়ারম্যান rabindranathgosh. এদিন সকালে জমি বিবাদকে কেন্দ্র করে কোচবিহার নাটাবাড়ি বিধানসভার অন্তর্গত শালবাড়ি এলাকায় তৃণমূল বিজেপি সংঘর্ষে মৃত্যু হয় তৃণমূল কর্মী তপন দাসের। এর সাথে আহত হয়েছে radhakantadas এবং অনিল দাস। radhakantadas এবং অনিল দাস বর্তমানে কোচবিহার এমজেএন মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন।
দেখলেন, একজন তো মারাও গেছে।
মানে ভাষা আমরা হারিয়ে ফেলেছি। বিজেপির হারমাদরা তারা এখনো রাজ্যের ক্ষমতায় আসেইনি। শুধু একটা গ্রাম পঞ্চায়েত কোথাও 8টা গ্রাম পঞ্চায়েত পেয়েছে, তাতেই আজ সকালবেলা নাটাবাড়ি 1 নম্বর অঞ্চলে আমাদের তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী তপন দাসকে নৃশংসভাবে খুন করে ফেলেছে। আরও দুজন তারা কোচবিহার মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। একজনের নাম পূর্ণ দাস, আর একজনের নাম রয়েছে radhakantadas. তারা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। আরও বেশ কয়েকজন আহত। এবং আবার বলছি, তপন দাস 40 বছর বয়স, তাকে ভোজালি মেরে নৃশংসভাবে হত্যা করেছে। আর সকালবেলা সে তাকে স্পট ডেড। পুলিশকে আমরা বলেছি দ্রুত আসামিদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য। bjp, যে bjp এত কথা বলে, তাদের এই নৃশংসতায় মানুষ, বাংলার মানুষ দেখুক কিভাবে নৃশংসভাবে মানুষকে এখনই হত্যা করা শুরু করেছে। এর তীব্র নিন্দা করছি এবং দোষীদের দ্রুত গ্রেপ্তার করার জন্য আমি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি।
দাদা, কি শুনলেন, কি নিয়ে বিবাদটা? তার পরিবার থেকে যেটা জানা যাচ্ছে যে সীমানা নিয়ে একটা বিবাদ।
একটা সীমানা নিয়ে জমি হতে পারে, এরা জমিটা চাষ করছে বহু বছর থেকে, অনেকদিন থেকে বিজেপির লোকরা ওটা দখল করতে চাচ্ছিল। সেটা আইন আছে, আদালত আছে, সেখানে বিচার চাওয়া যেতে পারে, কিন্তু গিয়ে নৃশংসভাবে হত্যা করা, মানুষকে খুন করা, ক্ষমতাই এখন রাজ্যের আসেনি, খুন করা, এটা তো মেনে নেওয়া যায় না,
এরা কি তৃণমূল কর্মী যারা আহত রয়েছে বা
এটা মেনে নেওয়া যায় না। যারা আহত এবং যিনি মারা গেছেন সবাই এদের সপরিবারে, এরা সবাই তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী।
আর যাদের সাথে ঝামেলা হয়েছে তারা bjp?
তারা সমস্ত বিজেপির হারমাত, সবাই মাত্র তারা গ্রাম পঞ্চায়েতটায় এসেছে।
যেদিন থেকে এসেছে সেদিন থেকেই অত্যাচার করা শুরু করেছে। ওখানে আমাদের প্রদীপ দাস, আমাদের অঞ্চল সভাপতি, তাকেও কিছুদিন আগে মারধর করেছে। মানে ত্রাস সন্ত্রাসের রাজত্ব তৈরি করেছে।
কোনো আন্দোলনে বা কিছু নামেন একজন kormi.
এখন আমি নাটাবাড়িতে যাচ্ছি, সবার সাথে কথা বলে মানে যা প্রতিবাদ তো করতেই হবে। এই ধরনের মানে নৃশংস হত্যাকাণ্ড।